রেলে বিভিন্ন পদে যে নিয়োগ করা হবে তা আজই অর্থাৎ তেরোই সেপ্টেম্বর railway recruitment বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা দেখতে পাচ্ছ তেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ আজই ফুল নোটিফিকেশান ওয়েবসাইটে দেওয়া হয়েছে। তো অনলাইন রেজিস্ট্রেশন তোমরা করতে পারবে চোদ্দোই সেপ্টেম্বর থেকে তেরোই অক্টোবর পর্যন্ত। যদি তোমাদের অনলাইন আবেদনে কোনো রকম ভুল হয়ে থাকে সেক্ষেত্রে তোমরা মডিফিকেশান করতে পারবে ষোলোই অক্টোবর থেকে পঁচিশে অক্টোবর পর্যন্ত। যে পোস্টগুলি রয়েছে গ্র্যাজুয়েশন লেভেলে, এটা এনটিপিসি গ্র্যাজুয়েট লেভেলের পরীক্ষা। এক নম্বরে দেখতে পাচ্ছি chief commercial cum ticket supervisor, এখানে ভ্যাকেন্সি আছে সতেরোশো ছত্রিশটি। দু নম্বরে দেখতে পাচ্ছি স্টেশন মাস্টার আছে, ভ্যাকেন্সি আছে নশো চুরানব্বইটি। তিন নম্বরে আছে গুডস ট্রেন ম্যানেজার, ভ্যাকেন্সি আছে তিন হাজার একশো চুয়াল্লিশটি। চার নম্বরে junior account assistant cum typist, এখানে ভ্যাকেন্সি আছে পনেরোশো সাতটি। পাঁচ নম্বরে আছে সিনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট, এখানে ভ্যাকেন্সি আছে সাতশো বত্রিশটি। টোটাল এখানে যোগ করলে টোটাল ভ্যাকেন্সি আছে এনটিপিসি গ্র্যাজুয়েটে আট হাজার একশো তেরোটি। এবার তোমাদের বয়স হতে হবে এক এক দু হাজার পঁচিশের হিসেবে আঠেরো থেকে ছত্রিশ বছর বয়সের মধ্যে, এটা কিন্তু জেনারেল প্রার্থীদের। আর যারা এসসি এসটি আছে তারা পাঁচ বছর বয়সে ছাড় পাবে, যারা ওবিসি আছে তারা তিন বছর বয়সে ছাড় পাবে। প্রথমে তোমাদের একটি কম্পিউটার বেসড টেস্ট অর্থাৎ সিবিটি ওয়ান হবে, যেখানে টোটাল একশোটি প্রশ্ন থাকবে, একশো নম্বরের পরীক্ষা হবে। জেনারেল অ্যাওয়ারনেস থাকবে চল্লিশটি প্রশ্ন চল্লিশ নম্বরের, অঙ্ক থাকবে তিরিশটা প্রশ্ন তিরিশ নম্বরের, জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং থাকবে তিরিশটা প্রশ্ন তিরিশ নম্বরের, টোটাল একশো নম্বরের পরীক্ষা। সময় থাকবে নব্বই মিনিট অর্থাৎ দেড় ঘন্টায় পরীক্ষা হবে। যদি এখানে পরীক্ষায় নেগেটিভ মার্কিং আছে, যদি তোমাদের কোনো প্রশ্ন ভুল হয়ে থাকে সেক্ষেত্রে তিনটে ভুল হলে এক নম্বর কাটা যাবে। এই পরীক্ষায় যদি তোমরা পাস করো, এখানে অঙ্কের সিলেবাস দিয়ে দিয়েছে, এই পরীক্ষায় পাস করলে তোমাদের সিবিটি টু অর্থাৎ কম্পিউটার বেসড টেস্ট সেকেন্ড স্টেজের পরীক্ষা হবে। এটাও নব্বই মিনিট টাইম থাকবে পরীক্ষাতে, দেড় ঘন্টার পরীক্ষা হবে। এখানে একশো কুড়িটি প্রশ্ন থাকবে, একশো কুড়ি নম্বরের পরীক্ষা, প্রত্যেকটি প্রশ্নের মান হচ্ছে এক নম্বর করে। জেনারেল অ্যাওয়ারনেস থাকবে পঞ্চাশটি প্রশ্ন পঞ্চাশ নম্বরের, অঙ্ক থাকবে পঁয়ত্রিশটা কোশ্চেন পঁয়ত্রিশ নম্বরের, জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং থাকবে পঁয়ত্রিশটা কোশ্চেন পঁয়ত্রিশ নম্বরের। এখানেও ভুল হলে তিনটে ভুল উত্তরের জন্য এক নম্বর কাটা যাবে। গুডস ট্রেন ম্যানেজার, এখানে সিবিটি ওয়ান আর সিবিটি টু হবে, স্কিল টেস্ট কিছু নেই। দু নম্বর আছে সিনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট, এটাতে টাইপিং টেস্ট হবে, মানে সিবিটি ওয়ান সিবিটি টু তো হবেই, তার তারপরে পাস করলে টাইপিং স্কিল টেস্ট হবে। Junior account assistant cum typist, এখানেও টাইপিং টেস্ট আছে, ঠিক আছে। Chief commercial cum ticket supervisor, এখানে কোনো রকম স্কিল নেই। স্টেশন মাস্টারে কম্পিউটার বেসড অ্যাপটিটিউড টেস্ট হবে, ঠিক আছে। এবার টাইপিং টেস্টে বলে দিই তোমাদের, টাইপিং টেস্টে ইংলিশে মিনিটে তিরিশটা ওয়ার্ড টাইপ করতে হবে, আর হিন্দিতে যদি টাইপ করো তাহলে মিনিটে পঁচিশটা ওয়ার্ড টাইপ করতে হবে। এখানে বিভিন্ন আরআরবি এর নাম, ওয়েবসাইট এবং ফোন নম্বর দিয়ে দেওয়া হয়েছে। এবার তোমরা যে আরআরবিতে আবেদন করবে, যেমন এখানে নেম অফ আরআরবি, এখানে কলকাতা আছে দেখতে পাচ্ছ। তো এখানে যদি আবেদন করো, ওয়েবসাইট অ্যাড্রেস দিয়ে দিচ্ছে দেখো W W W dot R R B Kolkata dot gov dot in, সেই সাথে এখানে ফোন নম্বর দিয়ে দেওয়া হয়েছে।